আসসালামু আলাইকুম। ফরচুন টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনিসুল ইসলাম। আজকে আমাদের যে ভিডিও টিউটোরিয়াল, সেখানে আমরা আলোচনা করব বিভিন্ন ওয়েব পেজের মধ্যে কিভাবে ইন্টারলিঙ্কিং করতে হয় এবং এই ইন্টারলিঙ্কিং করে কিভাবে আমরা মাল্টিপল র্যাঙ্কিং এর বা অনেকগুলো কিওয়ার্ডের জন্য র্যাঙ্কিং করতে পারি। ভিডিও শুরু করার আগে বলে নিই যে ভিডিওটি কাদের জন্যে। মূলত যারা মূলত কিছুটা SEO ব্যাকগ্রাউন্ড আছে বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে ধারণা রাখেন, তাদের জন্য এই ভিডিওটি উপযুক্ত। আপনার যদি ওয়েবসাইট বা SEO সম্পর্কে একেবারেই কোনো ধারণা না থাকে, সেক্ষেত্রে আপনার জন্য এটি উপযুক্ত নয়। তো চলুন দেখা যাক আজকে কি শিখবেন ভিডিওতে, যেটি হচ্ছে যে what is interlinking এবং why it's important, কেন ইন্টারলিঙ্কিং এবং কেন এটি জরুরি, সাইলো স্ট্রাকচার কি, সাইলো স্ট্রাকচার কেন গুরুত্বপূর্ণ, old school ways of interlinking অর্থাৎ আগে কিভাবে ইন্টারলিঙ্কিং করা হতো এবং সাইলোয়িংয়ের মাধ্যমে কিভাবে ইন্টারলিঙ্কিং করে লিঙ্ক জুস কন্ট্রোল করা যায় এবং সবশেষে কিভাবে একটি পেজকে মাল্টিপল কিওয়ার্ডের জন্য র্যাঙ্কিং করাবেন সেটি সম্পর্কে আলোচনা করা হবে। তো প্রথমেই চলুন দেখা যাক যে ইন্টারলিঙ্কিং কি, আমরা সেটা বোঝার চেষ্টা করি। Interlinks are links that goes from one page on a domain to a different page on the same domain. অর্থাৎ আপনার একটি ওয়েবসাইটের দুইটি ভিন্ন ভিন্ন পেজের মধ্যে যদি যে লিঙ্ক, সেটাকেই বলা হয়েছে ইন্টারলিঙ্ক। ফর এক্সাম্পল, আপনার যদি একটা পেজ থাকে ডগ ট্রেনিং এবং আরেকটা পেজ থাকে ডগ ট্রেনিং কলার্স, তাহলে আপনি ডগ ট্রেনিং পেজ থেকে যদি একটি লিঙ্ক পেজ বি যদি ডগ ট্রেনিং কলার্সে করেন, সেক্ষেত্রে এটি হচ্ছে একটা ইন্টারলিঙ্ক হিসেবে বিবেচিত হবে। আর অন্য ওয়েবসাইটের বাইরে থেকে, আপনার নিজের ওয়েবসাইটের বাইরে থেকে যদি কোনো লিঙ্ক আসে, সেটাকে আমরা বলা হয় ইনবাউন্ড লিঙ্ক বা ব্যাকলিঙ্ক। তো চলুন দেখা যাক যে ইন্টারলিঙ্কিং কেন SEOতে গুরুত্বপূর্ণ। প্রথমত, it allows you to indicate to search engines which pages of content are the highest priority, as well as which pages are thematically related to one another. অর্থাৎ আপনার এটি সার্চ ইঞ্জিনকে বলে যে আপনার পেজটি, ওয়েবসাইটটি কিভাবে একটার সাথে আরেকটা রিলেটেড এবং আপনার সবচেয়ে হাইয়েস্ট প্রায়োরিটি কন্টেন্ট কোনটা। আপনি যদি একটা পেজকে র্যাঙ্কিং করাতে চান কোনো একটা পার্টিকুলার কিওয়ার্ডের জন্য, তখন ওই পেজটা যদি বিভিন্ন পেজ থেকে ইন্টারলিঙ্কড হয়, তখন গুগল স্বাভাবিকভাবে ধারণা করে নেয় যে এই পেজটি হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, তখন সে ওই পেজটাকে র্যাঙ্কিং করে। আমরা এই সম্পর্কে আরও বিস্তারিত ডায়াগ্রাম সহ আলোচনা করবো একটু পরেই।
তো বিভিন্ন পেজগুলো থিমেটিক্যালি কীভাবে রিলেটেড আছে এটা বোঝার জন্য ইন্টারলিঙ্কিং গুরুত্বপূর্ণ। It help visitors to get around, অর্থাৎ আপনার সাইটে যখন একজন ভিজিটর আসলো, উনি তখন যদি ইন্টারলিঙ্ক থাকে, অর্থাৎ আপনি একটা নতুন কোনো পোস্ট পাবলিশ করলেন যেটার ভিতরে আপনি পিছনের অন্য একটা পেজের রেফারেন্স দিলেন, সেক্ষেত্রে ভিজিটররা কিন্তু ওই পেজগুলো ভিজিট করতে পারবে, তাদের ইন্টারাকশনটা বাড়বে। It is a way to pass credibility from one page to another, অর্থাৎ আপনার একটি পেজের যে ওয়েট, যে পেজ অথরিটি বা পেজ র্যাঙ্ক, সেটি আরেকটা পেজের সাথে শেয়ার করা বা ক্রেডিবিলিটি পাস করার জন্য একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর ইন্টারলিঙ্কিং। এবং it makes your page more crawlable. আপনার যদি অনেকগুলো পেজ থাকে যেগুলো যদি থিমাটিক্যালি সাজানো না থাকে, সেক্ষেত্রে ক্রলিংয়ের ক্ষেত্রেও অনেক সময় সমস্যা হতে পারে। সো গুগলকে সঠিকভাবে গাইড করার জন্য ইন্টারলিঙ্কিংয়ের কোনো গুরুত্ব অপরিসীম। তো চলুন আমরা একটি ভিজিবল এক্সাম্পল দেখি যে ইন্টারলিঙ্কিং কিভাবে হয়। ধরুন আপনার যদি একটা পেজ থাকে ডগ ট্রেনিংয়ের উপরে এবং আপনি বিভিন্ন সাব পেজ করলেন, যেখানে আপনি আলোচনা করলেন এখানে ফর এক্সাম্পল এই এক্সাম্পলের ক্ষেত্রে dog training books, dog training school, এগুলো নিয়ে আমরা আলাদা আলাদাভাবে পোস্ট লিখছি। For example dog training collar, dog training DVD। অর্থাৎ দেখুন ডগ ট্রেনিংয়ের বিভিন্ন আসপেক্ট নিয়ে কিন্তু আমরা পেজ ক্রিয়েট করেছি, অর্থাৎ এই dog training books, school, collar, DVD, চারটা ডিফারেন্ট পেজ। তো এখন এই চারটা পেজ থেকে যদি একটা করে লিঙ্ক আমাদের এই ডগ ট্রেনিং পেজটাতে আসে, সো এখানে যেটা হবে, গুগল যখন এই পেজগুলো ক্রল করবে যে বুকস, স্কুল এগুলো, তখন সে দেখবে যে এই পেজটা থেকে এই ডগ ট্রেনিং পেজটা একটা লিঙ্ক পাচ্ছে, ইন্টারলিঙ্ক। এবং এটা যদি হোম পেজও হয়, ধরেন যে হোম পেজ থেকে একটা লিঙ্ক, বা এটাও যদি এই পেজটাই যদি হোম পেজ হয় সেটাও হতে পারে। তখন যেটা হবে যে গুগল এই ডগ ট্রেনিং পেজটাকে ধরে নেবে যে this is the very important page of your website. তো অ্যাজ it is তখন এই ইন্টারলিঙ্কিংগুলো থাকার কারণে গুগল এই পেজটাকে র্যাঙ্কিং করবে। আচ্ছা, এবার আসেন আমরা কিভাবে একটা ওয়েবসাইটের কন্টেন্টগুলোকে একটা থিম স্ট্রাকচারে সাজাতে পারি। এই থিমড ওয়েতে সাজানোর জন্য যে পদ্ধতি, এটাকে বলা হয় সাইলো বা সিলো। তো এটা মানে হচ্ছে the term siloing originated as a way to identify the concept of grouping related information into distinct sections within a website. অর্থাৎ আপনার ওয়েবসাইটের বিভিন্ন গ্রুপ অফ ইনফরমেশনকে একসাথে একটা থিমেটিক্যালি কানেক্টেড করার যে ওয়ে, সেটাকে বলা হচ্ছে সাইলো স্ট্রাকচার।
এটাকে আপনি একটা বইয়ের সাথে তুলনা করতে পারেন। একটা বইয়ের মধ্যে যেরকম বিভিন্ন চ্যাপ্টার থাকে, সাইলো স্ট্রাকচার হচ্ছে অনেকটা সেরকম। আপনার ওয়েবসাইটটাকে যদি একটা বই ধরেন, তাহলে বইয়ের ভিতরে বিভিন্ন চ্যাপ্টারগুলো কী থাকবে, চ্যাপ্টারগুলোর হেডলাইন কী হবে, সেটা হচ্ছে আপনার একটা মেইন সাব ক্যাটাগরি করতে হবে। তারপর ওই ক্যাটাগরির আন্ডারে আপনি বিভিন্ন আরও রিলেটেড কন্টেন্ট দেবেন। যেমন এই এখানে একটি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এটি যদি ব্রড থিম, অর্থাৎ আপনি প্রথমে মেইন কিওয়ার্ডটা নেবেন একটা থিম কিওয়ার্ড, তারপরে ওই থিমের সাথে যায় এরকম আরও তিনটা সাব টপিক এরকম চয়েস করবেন। সেই সাব টপিকগুলোর আবার আন্ডারে আবার আমরা ব্রাঞ্চ বের করব, যাতে করে হবে কি, তাহলে এই পেজ সাথে এই পেজগুলো কানেক্টেড, এভাবে কানেক্টেড, এভাবে আমরা অর্গানাইজড ওয়েতে একটা ওয়েবসাইটকে রিপ্রেজেন্ট করতে পারি। আমরা র্যান্ডমলি যে কোনো কিওয়ার্ড নেওয়ার থেকে এইভাবে থিমেটিক্যালি যদি কাজ করি তাহলে আমাদের ওয়েবসাইটের র্যাঙ্কিং ভালো হবে। বিশেষ করে অ্যাফিলিয়েট এবং অ্যাডসেন্স সাইটের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাক যে টিপিক্যাল সাইলো স্ট্রাকচার কীরকম। এখানে একটি এক্সাম্পল আমি নিয়েছি। ধরেন আপনার একটা ওয়েবসাইট আছে যে mypetsite.com। তাহলে এখানে পেট নিয়ে আপনি বিভিন্ন আলোচনা করেছেন। তো এর মধ্যে পেট বিভিন্ন রকম হতে পারে, যেমন ডগ, ক্যাট, র্যাবিট। তাহলে আপনার পেটের মধ্যে তিন ধরনের আপনি পেট নিয়ে একটা ক্যাটাগরি করলেন যে ডগ, ক্যাট এবং র্যাবিট। এরপরে ডগের আন্ডারে বিভিন্ন ডগ রিলেটেড কিওয়ার্ডগুলো নিয়ে কথাবার্তা বললেন যে এখানে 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 বিভিন্ন ডগ রিলেটেড, ক্যাটের আন্ডারে ক্যাট রিলেটেড অন্যান্য কিওয়ার্ড নিয়ে আলোচনা করলেন, র্যাবিটের আন্ডারে র্যাবিট নিয়ে আলোচনা করলেন। এখানে যেটি দেখতে পাচ্ছেন যে ডগ পেজ থেকে তার ভিতরের পেজে একটা ইন্টারলিঙ্ক, সেখান থেকে আরেকটা লিঙ্ক, সেখান থেকে আরেকটা লিঙ্ক, আরেকটা লিঙ্ক, এইভাবে করে আমরা কিন্তু করছি যে ডগ পেজ থেকে এই পেজে একটা লিঙ্ক জুস ফ্লো হচ্ছে, আবার এই পেজ থেকে এই পেজে একটা লিঙ্ক জুস ফ্লো হচ্ছে, এইভাবে আবার লাস্ট পেজটা এসে আবার ক্যাটের সাথে কানেক্টেড আছে। তাহলে যেটি হচ্ছে যে আপনি যখন এইখানে একটা ব্যাকলিঙ্ক করছেন এই ডগ পেজে, তখন সেই পেজের একটা লিঙ্ক জুসটা কিছুটা এই পেজেও পাচ্ছে, আর এই পেজের থ্রুতে এই পেজে যাচ্ছে। বাট এই ডগ পেজটা not necessary যে খুব ভালোভাবে ব্যাকলিঙ্ক পাচ্ছে তা কিন্তু না। আপনি এই ডগ পেজটাকে আরও ভালোভাবে র্যাঙ্কিং করাতে পারেন বা ভালোভাবে অপটিমাইজ করতে পারেন ইন্টারলিঙ্কিংয়ের মাধ্যমে। এইভাবে ইন্টারলিঙ্ক করলে কোনো সমস্যা নেই, আছে, কিন্তু এটা একটা টিপিক্যাল ওয়ে। এইভাবে করলে যেটা হবে যে আপনার পেজগুলো সমান ওয়েট পাবে না বা ভালোভাবে র্যাঙ্কিং করবে না। তো একটু অ্যাডভান্সড ওয়েতে আমরা সাইলোয়িং কীভাবে করব সেটার জন্য আমি এখন একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখাচ্ছি, যেখানে আমরা একটা ওয়েবসাইট নিব, সেই ওয়েবসাইটের কিওয়ার্ডগুলোকে আমরা কিভাবে একটু অ্যাডভান্সড ইন্টারলিঙ্কিং করে লিঙ্ক জুসটাকে কন্ট্রোল করতে পারি। লিঙ্ক জুস কন্ট্রোল করা বলতে আমি যেটি বোঝাচ্ছি যে আপনার পেজের বিভিন্ন পেজগুলো এমনভাবে ইন্টারলিঙ্কিং থাকবে যাতে একটি পেজ আরেকটি পেজকে সাপোর্ট দেয়। আমরা একটু আগের এক্সাম্পলটিতে যেটি দেখেছিলাম যে একটা পেজ থেকে আরেকটা পেজে লিঙ্ক যাচ্ছে, বাট সবগুলো পেজে সমানভাবে লিঙ্ক ওয়েটটা যাচ্ছে না। তো আমরা এটি করার জন্য আমরা একটা এক্সাম্পল দেখি এখন, যে যেভাবে আমরা, যেমন মনে করেন আমি যদি একটা ওয়েবসাইট করি যেটার মেইন হোম পেজের কিওয়ার্ড হচ্ছে যে how to get rid of acne, এটা যদি আমার মেইন থিম হয় এবং তার আন্ডারে আমি দুইটা সাব টপিক নিলাম যে অ্যাকনে ট্রিটমেন্টস এবং অ্যাকনে ডায়েটস, এগুলো হচ্ছে আমার পোর্টাল পেজ। মনে করেন যে মেইন একটা পেজ, এটা অ্যাকনে ট্রিটমেন্টস একটা আমার একটা কিওয়ার্ড হতে পারে, অ্যাকনে ডায়েটস আমার একটা যদি কিওয়ার্ড হয় সেক্ষেত্রে আচ্ছা, এবং অ্যাকনে ট্রিটমেন্টসের আন্ডারে দেখুন আমি বিভিন্ন সাব ক্যাটাগরি পেজ নিয়েছি, মানে ট্রিটমেন্টসের রিলেটেড কিছু keyword, laser acne treatment, natural acne treatment, back acne treatment. আচ্ছা, এখন কোয়েশ্চেন আসতে পারে যে এই কিওয়ার্ডগুলো আমি কোথায় পেলাম। এই কিওয়ার্ডগুলো আমি পেয়েছি গুগল অ্যাডওয়ার্ডস কিওয়ার্ড টুল থেকে। আচ্ছা, এবং আমাদের টার্গেট ফর এক্সাম্পল যে এখানে আমি দেখেন এখানে একটা হাইলাইট করা আছে যে অ্যাকনে ট্রিটমেন্টস পেজটাকে যদি আমি এই অ্যাকনে ট্রিটমেন্টস কথাটার জন্য র্যাঙ্কিং করাতে চাই, তাহলে এই পেজটা আমি প্রথমে কিভাবে সাজাবো এবং কিভাবে ইন্টারলিঙ্কিং করব সেটা আমি বলতে যাচ্ছি। তো প্রথমে মনে করেন যে আপনি অ্যাকনে ট্রিটমেন্টস পেজে এসে সেখান থেকে পেজে যে কন্টেন্টটা দিবেন সেই কন্টেন্টের মধ্যে আপনি বিভিন্ন ট্রিটমেন্টস নিয়ে কথা বলবেন এবং সেই ট্রিটমেন্টস পেজগুলো আলাদা আলাদাভাবেও কিন্তু আলাদা কথা বলবেন। তো যেমন লেজার অ্যাকনে ট্রিটমেন্ট নিয়ে আমরা আলাদা একটা আর্টিকেল লিখবো, এটা নিয়েও একটা আর্টিকেল লিখবো, ব্যাক অ্যাকনে নিয়েও আমরা একটা আর্টিকেল লিখবো। আর এই পেজটা যখন আমরা ক্রিয়েট করব তখন এই পেজটা এমনভাবে ক্রিয়েট করব যে সেখান থেকে এই প্রতিটা ট্রিটমেন্টের কথাবার্তা বলা থাকবে এবং প্রতিটা ট্রিটমেন্ট পেজে একটা করে লিঙ্ক দেওয়া থাকবে আমরা। তাহলে আবার যখন আমরা এই প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পেজ নিয়ে তৈরি করতেছি তখন সেই পেজগুলো থেকে আবার এই অ্যাকনে ট্রিটমেন্ট যেটা মাদার পেজ সেখানে আমরা একটা ব্যাকলিঙ্ক দেবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন ভাইস ভার্সা, দুদিকেই আমরা ব্যাকলিঙ্ক দিচ্ছি। এভাবে ইন্টারলিঙ্কিং করে যা হচ্ছে যে আলটিমেটলি এই যে অ্যাকনে ট্রিটমেন্টস পেজটা এটি আমরা গেইনার হচ্ছে। কারণ কি? কারণ এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন যে আমি যখন এই পেজে যদি একটা ব্যাকলিঙ্ক করি অ্যাকনে ট্রিটমেন্টস পেজে, তাহলে যেটা হবে এই পেজের লিঙ্ক জুসটা এই পেজে ফ্লো হবে, সেখান থেকে আবার এটা এখানে ব্যাক আসবে, আবার সেম এখানেও লিঙ্ক জুসটা আসবে, সেখান থেকে ফ্লো হয়ে আবার এখানে যাবে, আবার এখানেও লিঙ্ক আসলো সেম। আবার যদি হোম পেজে আপনি একটা ব্যাক লিঙ্ক করেন সেই পেজের ওয়েট কিন্তু এখানেও যাবে এখানেও যাবে। সো আমি যদি এখন এরকম করি যে অ্যাকনে ডায়েটস এবং অ্যাকনে ট্রিটমেন্টসের মধ্যে একটা ইন্টারলিঙ্কিং করে দিই, এভাবে ডায়েট পেজ থেকে ট্রিটমেন্টস পেজে একটা লিঙ্ক দিই, তাহলে আপনি দেখেন যে আপনি ওয়েবসাইটের যেখানেই একটা ব্যাকলিঙ্ক করেন না কেন আলটিমেটলি লিঙ্ক জুসটা ফ্লো হয়ে এখান পর্যন্ত আসতেছে।
দেখুন, ধরুন আমি যদি লো ফ্যাট ডায়েট এই পেজে যদি একটা ব্যাকলিঙ্ক করি এবং অ্যাকনে ডায়েটস এবং ট্রিটমেন্টসের মধ্যে যদি ইন্টারলিঙ্কিং থাকে, তাহলে ডায়েট পেজ থেকে লো ফ্যাট ডায়েট থেকে অ্যাকনে ডায়েটস পেজে এবং সেই পেজ থেকে আবার লিঙ্ক জুসটা ফ্লো হয়ে অ্যাকনে ট্রিটমেন্টস পেজে আসতেছে। That means এই লিঙ্ক জুসটা ট্র্যাপ হয়ে গেছে, একটা এই ওয়েবসাইটের পেজগুলোর মধ্যেই ঘোরাঘুরি করতেছে। আপনি এখানে ব্যাকলিঙ্ক করেন, এখানে হয়ে আবার এখানে যাবে, এখানেও আসবে। সো এইভাবে গুগল তখন ধারণা করে নেবে যে আমার এই অ্যাকনে ট্রিটমেন্টস পেজটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট এবং সে এই পেজটাকে র্যাঙ্কিং করবে। সিমিলারলি আপনি ডায়েটের ক্ষেত্রেও এরকম করতে পারেন। এভাবে আমরা ইন্টারলিঙ্কিং করে এই যেগুলো আমার মেজর পেজ সেগুলোকে আমরা প্রাথমিকভাবে র্যাঙ্কিং করাবো। আর এগুলো থেকে যেহেতু ভিতরের পেজ, আর এগুলো এই পেজটা ধরেন অ্যাকনে ট্রিটমেন্টস পেজটা যদি র্যাঙ্কিং করে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এর ভিতরে যে পেজগুলো আছে সেগুলো এর একটা এফেক্ট পড়বে কিন্তু এর মধ্যে। সো আমরা এভাবে ইন্টারলিঙ্কিং করতে পারি। এই ইন্টারলিঙ্কিং স্ট্রাকচারটা মেইনলি ইম্পর্টেন্ট যদি আপনি আপনার ক্যাটাগরি পেজগুলোকে বা মেইন থিম সাবটপিক পেজগুলোকে র্যাঙ্কিং করতে চান সেক্ষেত্রে। আচ্ছা, যেমন আমার ক্ষেত্রে আমি ট্রিটমেন্টস এবং ডায়েটস এই দুটো পেজকে যদি আমি র্যাঙ্কিং করতে হয় তাহলে আমি আমরা এভাবে শুরু করতে পারি। এভাবে ইন্টারলিঙ্কিং করাটা বেটার হবে। এছাড়া আরও অনেক অ্যাডভান্সড ওয়ে আছে, তো এটি একটি ইফেক্টিভ ওয়ে আমি বলবো। আচ্ছা, আরও একটি ওয়ে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি যে কিভাবে আরও একটা অন্য একটা ওয়ে হতে পারে যে ইন্টারলিঙ্কিংয়ের। এখানে ধরেন আপনার হোম পেজ, সো হোম পেজের ভিতর থেকে আপনি তিনটা সাব টপিক নিলেন, এভাবে সাব টপিক আমরা নিলাম। সাব টপিকগুলো আবার আগের মতোই আমরা বিভিন্ন ছোট ছোট ইয়ে করলাম, এগুলোর আবার আন্ডারে সাব টপিক নিলাম। তো এই ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছেন যে আমরা টপিক পেজগুলো ইন্টারলিঙ্কিং করা আছে এভাবে, এবং টপিক পেজ থেকে একটা লেজার ট্রিটমেন্ট পেজে, সেখান থেকে নেক অ্যাকনে ট্রিটমেন্ট এবং ব্যাক অ্যাকনে ট্রিটমেন্ট তিনটা পেজে আমরা লিঙ্ক দিয়েছি। কিন্তু এই ক্ষেত্রে আমি এই পেজটা থেকে আবার ব্যাক করে আগে যে ক্ষেত্রে যে ব্যাক লিঙ্কটা ইন্টারলিঙ্কটা দিয়েছিলাম সেটা কিন্তু আর দিচ্ছি না। এক্ষেত্রে যেটা হচ্ছে যে এই পেজটা তখন এই প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পেজকে লিঙ্ক জুস ফ্লো করতেছে, বাট তাদের সে লিঙ্ক জুসটা সেটা আবার কোথায় চলে যাচ্ছে, হোম পেজে। এখান থেকে যদি আমি আমার হোম পেজে লিঙ্ক করি বা হোম পেজ থেকে এখানে যদি লিঙ্ক করি, তাহলে এই পেজগুলো হচ্ছে যে বেশি বেনিফিটেড হচ্ছে, কারণ এরা হোম পেজের সাথে ইন্টারলিঙ্কড আছে ভিতরের পেজগুলো। সো আপনার ক্ষেত্রে যদি এরকম হয় যে আপনি ইন্ডিভিজুয়াল একটা রিভিউ সাইট করতেছেন, তো এই রিভিউর এটা হচ্ছে ব্রড ক্যাটাগরি ফর এক্সাম্পল, আর এটা হচ্ছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রিভিউ পেজ, প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ। সেক্ষেত্রে এই প্রত্যেকটা প্রোডাক্ট রিভিউ পেজকে যদি আপনি র্যাঙ্কিং করাতে চান সেক্ষেত্রে এইভাবে ইন্টারলিঙ্কিং করতে পারেন। সো একটু স্ট্রাকচারটা খেয়াল করলে বুঝতে পারবেন যে টপিক পেজগুলো ইন্টারলিঙ্কড এবং সেখান থেকে আমরা প্রত্যেকটা সাব পেজকে আবার একটা লিঙ্ক দিয়েছি। তো সাব পেজগুলো এই টপিক পেজ থেকে বেশি ওয়েট পাচ্ছে।
তো এখানে একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে আমরা যখন ওয়েবসাইট তৈরি করতেছি তার আগে আমাদের কিন্তু এই স্ট্রাকচারটা ফলো করে রাখতে হবে যে আমার হোম পেজ কিওয়ার্ড কী হবে, আমার টপিক পেজগুলো কী হবে, আমার সাব টপিকগুলো কী হবে, ঠিক আছে? তো আপনারা যখন শুরু করবেন তখন এই কয়টা সাব টপিক হবে বা কয় ক্যাটাগরি টপিক পেজ কয়টা হবে এইটা আপনার অনেকে কনফিউশন অ্যারাইজ করতে পারে। তো আমার সাজেশন হবে ইউজুয়ালি দুটো বা তিনটা আমরা সাব টপিক নিয়ে শুরু করলেই হবে। এবং খেয়াল রাখতে হবে যে এই টপিক পেজগুলো যাতে এই হোম পেজের সাথে রিলেটেড হয়, এমন না যে এখানে হোম পেজ ডগ, এখানে আমরা একেবারে অন্য একটা কিছু স্পোর্টস নিয়ে টপিক করছি, এরকম করলে হবে না। রিলেটেড, থিমেটিক্যালি রিলেটেড হতে হবে। তো এইভাবে আপনি বিভিন্ন পেজগুলোকে ইন্টারলিঙ্কিং করার মাধ্যমে স্ট্র্যাটেজিক ওয়েতে গুগল যখন এই পেজে আসবে সে তখন বুঝবে যে এগুলো হচ্ছে তার সাব পেজ থিমেটিক্যালি। কিন্তু আমরা যদি এইভাবে ক্যাটাগরাইজেশন না করি সেক্ষেত্রে জিনিসটা এলোমেলো হয়ে যাবে, অর্থাৎ আমার লিঙ্ক গুগল ঠিকমতো আমার পেজগুলো বুঝতে পারবে না যে আমার কোনটা সাব পেজ কোনটা মেইন ওয়েব পেজ। এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে। এছাড়া আপনি নিজস্ব আরও অনেক ক্রিয়েটিভ ওয়ে হতে পারে যে আপনার ইন্টারলিঙ্কিংয়ের জন্য। মেইন আইডিয়া হচ্ছে এটাই যে আপনি যে পেজগুলো র্যাঙ্কিং করাতে যাচ্ছেন সেই পেজগুলো থেকে সেই পেজগুলোকে অন্যান্য পেজ থেকে রিলেটেড ইন্টারলিঙ্ক দিবেন। এবং আপনি যখন হোম পেজে থেকে এই টপিক পেজগুলোতে লিঙ্ক করতেছেন তখন আপনারা এই চেষ্টা করবেন যে ইউজুয়ালি এক্স্যাক্ট ম্যাচ বা পার্শিয়াল ম্যাচ কিওয়ার্ড ইউজ করার জন্য, যাতে এই পেজগুলো থেকে লিঙ্ক যে কিওয়ার্ড কথাগুলো ইউজ করে লিঙ্ক দেওয়া যায়। সো এভাবে ইন্টারলিঙ্কিং করলে আপনার সাইটটা ভালোভাবে র্যাঙ্কিং করবে। এবার আসুন যে একটি পেজকে মাল্টিপল কিওয়ার্ডের জন্য কিভাবে র্যাঙ্কিং করানো যায়। আচ্ছা, এই বিষয়ে আমি আলাপ করার আগে একটি বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে বর্তমান ওয়েতে গুগল কিভাবে কাজ করছে। অর্থাৎ গুগল বর্তমানে একটা টেন্ডেন্সি যে সে একটা থিমের জন্য একটা ব্রড কিওয়ার্ডকে বা একটা ব্রড পেজকে র্যাঙ্কিং করাতে যাচ্ছে। এটা মানে আমি এক্সাম্পল হিসেবে দেখাতে যাচ্ছি যে চলুন একটা গুগলে গিয়ে আমি একটা এক্সাম্পল দেখাই আপনাদেরকে, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। ফর এক্সাম্পল এইখানে দেখেন যে আমি একটা কিওয়ার্ড নিয়ে সার্চ দিলাম যে বেস্ট অনলাইন গিটার ট্রেনিং। এখানে যে পেজটা আসছে যে redsource.net/online guitar lessons, best online guitar lessons for beginners. আচ্ছা, এখন যদি আমি এই কোয়ারিটা চেঞ্জ করে আমি যদি লিখি যে টপ অনলাইন গিটার লেসন্স, তা আপনারা দেখেন এই পেজটা র্যাঙ্কিং করতেছে। আচ্ছা, এরপরে আমি যদি লিখি যে বেস্ট অনলাইন গিটার ট্রেনিং যদি আমি লিখি লেসন বাদ দিয়ে, আচ্ছা ট্রেনিং বাদ দিয়ে যদি লেসন লিখি, সেক্ষেত্রে দেখেন যে এটা 2 নাম্বারে আছে, best online guitar lesson for beginner। অর্থাৎ আমি বিভিন্ন কিওয়ার্ড লিখে সার্চ দিচ্ছি, এই পেজ কিন্তু র্যাঙ্কিং করতেছে, ঠিক আছে। সো সামহাও কেন এই যে আগে গুগল যেভাবে কাজ করতো যে বেস্টের জন্য একটা কিওয়ার্ড দেখালে টপের জন্য একটা জিনিস দেখাতো বা অন্য বিভাবে কাজ করতো, বাট রিসেন্ট গুগল এখন যেটা হচ্ছে যে গুগল হচ্ছে সিনোনিম রিড করতে পারে, যেমন best R top almost same, lesson training almost same. So এইভাবে আমরা এই পেজটা যেটা করছে, আপনি এই গিটার লেসন রিলেটেড আপনি যদি শুধু অনলাইন গিটার লেসনও লিখেন, আমার ধারণা এটা আসবে অনলাইন গিটার লেসনস লিখে যদি আমরা সার্চ দেই, এই পেজটা কিন্তু টপ 10-এর মধ্যে আছে। সো আপনি দেখেন সে যা করতেছে যে অনেকগুলো একটা ফুল নিশের রিলেটেড কিওয়ার্ডকে সে টার্গেট করছে এবং প্রত্যেকটা কিওয়ার্ডের জন্য তার সাইটটাকে র্যাঙ্কিং করা আছে। সো গুগলের যে সিনোনিম আন্ডারস্ট্যান্ডিং যেটা হয়, যে গুগল এখন যে সিনোনিমটা বুঝতে পারে, সেই প্রসিডিউরটাকে কাজে লাগিয়ে কিন্তু এই পেজটা কাজ করছে। সো এইখানে এই পেজটার একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা যেহেতু স্টাডি করছি সেটা লক্ষণীয়, যে এখানে সে টাইটেলগুলো এবং মেটা ডেসক্রিপশনগুলো কীভাবে লিখেছে এটাও একটা আমাদের ইম্পর্টেন্ট বিষয়। আপনার টাইটেল এবং মেটা ডেসক্রিপশন সম্পর্কে সবাই হয়তো পরিচিত। সো কিভাবে আমাদের ওয়েবসাইটটাকে অপটিমাইজ করলে আমরা এরকম থিমে একটা থিমের সবগুলো কিওয়ার্ডের জন্য আমরা র্যাঙ্কিং করতে পারি, সেটা আমি এখন দেখাবো। তো চলুন আবার যাওয়া যাক প্রেজেন্টেশনে। আমরা যখন কিওয়ার্ড রিসার্চ করছি, যে আমরা একটা কিওয়ার্ড চয়েস করলাম একটা পেজের জন্য, সে ফর এক্সাম্পল আমি এখানে টোটাল এক্সাম্পলটা দেখাবো যে আমার ওই অ্যাকনে ট্রিটমেন্ট পেজটা নিয়ে যদি এই পেজটার জন্য আমাকে র্যাঙ্কিং করতে হতো, আমি কিভাবে এই পেজের অপটিমাইজ করতাম, সেটার আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখাবো এখন। তো প্রথম স্টেপ হবে আপনার find keywords with similar search intent, use Google AdWords and take a look at the similar searches in Google search results page. আচ্ছা, আমি এটা পড়ার আগে আমি অ্যাডওয়ার্ডসে চলে যাই, আমরা অ্যাডওয়ার্ডস থেকে সাজেশন নিব। ফর এক্সাম্পল এটা হচ্ছে গুগল অ্যাডওয়ার্ডস কিওয়ার্ড টুল। এখানে যদি আমি আমার আগের যে একটু আগে সাইলো স্ট্রাকচারের যে এক্সাম্পলটা দেখিয়েছিলাম যে অ্যাকনে ট্রিটমেন্টস একটা পেজ, ঠিক আছে, এই পেজটার জন্য যদি আমাকে এই পেজটা যদি আমি SEO করতে হতো, তা অন পেজ SEO করতে গিয়ে আমি পেজটাকে কীভাবে অপটিমাইজ করব, যাতে করে আমরা ট্রিটমেন্টস রিলেটেড বিভিন্ন কিওয়ার্ডের জন্য আমরা র্যাঙ্কিং করতে পারি। তো প্রথমে আমি অ্যাকনে ট্রিটমেন্টস পেজটা ফর এক্সাম্পল আমি কিওয়ার্ড রিসার্চ করে বের করলাম যে এটা একটা আমি কিওয়ার্ড আমি র্যাঙ্কিং করাতে যাচ্ছি। এখন পেজটাকে আমি কীভাবে সাজাবো? সো এই পেজে আমি গিয়ে দেখব যে এখানে এই পেজের কাছাকাছি কি কি কথাগুলো আছে, ঠিক আছে। প্লাস এই পেজটাকে যদি আমরা গুগলে এই কিওয়ার্ডটা লিখে সার্চও দিই, তারপরেও আমি সেখান থেকে কিছু আইডিয়া নিব।
আপনারা এখানে দেখেন যে এখানে বাই কিওয়ার্ড রিলেভেন্স যেসব টপিকগুলো আছে, আমরা একটা নোটপ্যাড ওপেন করব, সেখানে আমরা রিলেটেড কথাবার্তাগুলো রাখবো। অ্যাকনে ট্রিটমেন্টস রিলেটেড কী কথাবার্তা আছে, ট্রিটমেন্টস that work, মানুষ এটাও চাচ্ছে, খুঁজতেছে, তাই না? ট্রিটমেন্টস that work. তারপরে বেস্ট কথাটা চাচ্ছে মানুষ, বেস্ট অ্যাকনে ট্রিটমেন্ট, তাই না? বেস্ট চাচ্ছে, বেস্ট। আচ্ছা, এখান থেকে আমি আরও দিতে পারি যে লেজার অ্যাকনে চাচ্ছে, ন্যাচারাল অ্যাকনে, এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের অ্যাকনে, ঠিক আছে। আচ্ছা, এরপরে অ্যাডাল্ট অ্যাকনে চাচ্ছে, সিস্টিক অ্যাকনে, হরমোনাল অ্যাকনে, বিভিন্ন বিষয়, severe acne, acne treatment reviews চাচ্ছে, ঠিক আছে, ট্রিটমেন্ট রিভিউজ, এই জিনিসগুলো মানুষজন সার্চ করতেছে। তারপরে অ্যাকনে স্কার ট্রিটমেন্ট, ঠিক আছে, স্কার ট্রিটমেন্ট। দেখুন একটা কথাকে এই সবগুলো কিন্তু আলটিমেটলি অ্যাকনে ট্রিটমেন্টস কথাটাকে ঘিরেই আবর্তিত। সো আমরা এই সিমেন্টিক্যালি কিছু কিছু কথাগুলো আমরা চয়েস করতেছি এখান থেকে। Body acne treatments at home, ঠিক আছে, তারপরে হচ্ছে অ্যাট হোম, আচ্ছা, good acne, most effective acne treatments, মানুষ মোস্ট ইফেক্টিভ খুঁজতেছে। সো এই যে কাছাকাছি যে সিনোনিমগুলো আছে, মোস্ট ইফেক্টিভ মানে বেস্ট মানে টপ, তো কথাগুলো একই। আবার হোম মানে ন্যাচারাল, মানে হচ্ছে যে হোমমেড, এটাও হতে পারে। তারপরে এইভাবে এক্সপোজড অ্যাকনে ট্রিটমেন্ট, তো এখানে আমি কাছাকাছি কিছু কিওয়ার্ড নিলাম, মানে আইডিয়াগুলো আমি শেয়ার নিচ্ছি এখান থেকে। প্লাস আমরা যখন এখানে নিচে চলে যাব, দেখেন এখানে অ্যাকনে ট্রিটমেন্টস ফর অ্যাডাল্টস মানুষ সার্চ করতেছে। গুগল এই জিনিসগুলোকে, সার্চগুলোকে রিলেটেড মনে করছে বলেই কিন্তু এটা নিচে দেখাচ্ছে। সো আমরা এইগুলো আমরা নোট ডাউন করব। হোম রেমেডিস, দেখেন ট্রিটমেন্টের একটা সিনোনিম কিন্তু রেমেডিস। সো আমরা রেমেডিস কথাটাকেও গুগল কেউ যদি রেমেডিস লেখে আমাকে যাতে ট্রিটমেন্টের জন্য আমরা র্যাঙ্কিং করতে পারি, এরকম হতে পারে। তারপরে হোমমেড চাচ্ছে, অ্যাট হোম, ন্যাচারাল, এগুলো আমরা কভার করেছি অলরেডি। সো এইভাবে আমরা প্রথমে একটা জেনারেল আইডিয়া গ্যাদার করবো যে এই পেজটাকে মানুষজন কিভাবে কিভাবে খুঁজতেছে। সেগুলো যখন আমরা নোটপ্যাডে নিব, নেওয়ার পরে আমরা এখানে এসে আমরা একটা টাইটেল লিখব, টাইটেল এবং মেটা ডেসক্রিপশন। প্রথমে হচ্ছে আমরা এই পেজটার যদি আমি টাইটেল এবং মেটা ডেসক্রিপশন লিখতে হয় আমি কিভাবে লিখব। সো আমরা এমনভাবে লেখার চেষ্টা করব যাতে এই পেজটা কিওয়ার্ড একটা কিওয়ার্ডের বারবার রিপিটেশন না হয় এবং এই যে বিষয়গুলো মানুষজন খুঁজতেছে সেই বিষয়গুলো যাতে ম্যাক্সিমাম ওয়ার্ডগুলো আমাদের রাইটিংয়ের মধ্যে থাকে। তো আমি প্রথমে এখানে একটা ব্যাড এক্সাম্পল দেখাতে চাচ্ছি। যেমন এখানে দেখুন, take note of all similar keywords in Notepad, যেটা আমরা করলাম, incorporate all this keywords into your title tag without over optimizing, অর্থাৎ ওভার অপটিমাইজেশন যাতে না হয়, একটা কিওয়ার্ডের যাতে বারবার রিপিটেশন না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো একটা ওভার অপটিমাইজ টাইটেলের একটা এক্সাম্পল আমি এখানে দিয়েছি যে বেস্ট অ্যাকনে ট্রিটমেন্টস এবং বেস্ট অ্যাকনে ট্রিটমেন্টস রিভিউ। যদি আপনি এই কথাটা টাইটেলের লেখেন, এটা লিখতে কোনো আপত্তি নেই, ঠিক আছে, বাট এটা খুবই খারাপ ধরনের একটা টাইটেল লেখা হয়েছে। কারণ কি? কারণ এখানে দেখেন আপনি best acne treatments, best acne treatments এই কথাটা দুইবার এখানে আপনি মেনশন করছেন। তো একই কথা দুইবার মেনশন করার কোনো প্রয়োজন নেই, এটা একটা স্প্যামিং টেকনিক্স। সো আমরা এই ক্ষেত্রে যে চয়েসটা আমরা করলাম, এখানে আমরা টাইটেল এবং মেটা ডেসক্রিপশন কিভাবে লিখব, তো চলুন সেটা আমি একটা অলরেডি লিখেছি, আপনারা যেভাবে দেখছেন প্রসিডিওরটা মোটামুটি সেম। এখানে দেখেন যে অ্যাকনে ট্রিটমেন্টস কথাটাকে আমি টার্গেট করেছিলাম। টাইটেলটা যদি আমি এভাবে লিখি, best acne treatments review, find remedies that actually work, এবং মেটা ডেসক্রিপশন লিখেছি আমি looking for most cost effective acne scar remedies, get to know about different natural and laser acne treatments, products etcetera for both adults and teenage. আচ্ছা, এই টাইটেলটার মধ্যে আর আগেরটার মধ্যে কি ডিফারেন্স আছে? এখানে আপনার টাইটেল লেখার সময় একটা খেয়াল রাখতে হবে যে গুগল হচ্ছে 70 ক্যারেক্টার টাইটেলের জন্য এবং মেটা ডেসক্রিপশনের জন্য 156 ক্যারেক্টার পর্যন্ত শো করে। সো এর মধ্যে যাতে আমাদের এই টাইটেল এবং মেটা ডেসক্রিপশনটা হয় সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখানে আমি দেখেন যে কিওয়ার্ডগুলো এখান থেকে চয়েস করেছি তার ম্যাক্সিমাম কিন্তু আমি এখানে কাভার করেছি। যেমন মানুষজন খুঁজতেছিল বেস্ট, সো আমি লিখছি best acne treatments review. So এরপরে find remedies that work, that means আমি কিন্তু আর অ্যাকনে ট্রিটমেন্টস কথাটা আসেনি, ট্রিটমেন্টসের সিনোনিম ইউজ করছি কি রেমেডিস that actually work, এই যে that work, that actually work. So এই কথাটাও কিন্তু আমার এখানে ঢুকে গেছে। তারপরে দেখেন cost effective, looking most effective একটা জিনিস আমরা চাচ্ছিলাম যে মানুষ চাচ্ছে খুঁজতেছে মোস্ট ইফেক্টিভ অ্যাকনে। এরপরে স্কার ট্রিটমেন্টস খুঁজতেছিল, সে স্কার কথাটাও আমার এর মধ্যে আছে। তারপরে ন্যাচারাল এবং লেজার কথাটাও আমি এখান থেকে একটু করে ঢুকিয়েছি, এবং প্রোডাক্টসের কথা এবং সাথে অ্যাডাল্টস এবং টিনেজের কথা আমি কিন্তু এখানে একটা ওয়ার্ডে বলেছি। সো এই জিনিসটা যদি আপনি অ্যাট এ গ্ল্যান্স পড়েন, আপনার কাছে কিন্তু স্প্যামিং মনে হচ্ছে না যে এটা ন্যাচারাল, এই ধরনের এই টাইটেল মেটা ডেসক্রিপশন খুবই ন্যাচারাল মনে হচ্ছে। কিন্তু এখানে একটা জিনিস আমি করে ফেলছি যে যেটা হচ্ছে যে আমরা মাল্টিপল কিওয়ার্ডকে টার্গেট করছি। সো এইভাবে যখন আমরা মেটা ডেসক্রিপশন টাইটেল লিখতেছি, এরপরে আমরা যখন SEO বা ব্যাকলিঙ্কিং করতে যাব তখন আলটিমেটলি যেটা হবে যে আমরা এই পেজটাকে বিভিন্ন অ্যাকনে ট্রিটমেন্টসের বিভিন্ন কিওয়ার্ডের জন্য কিন্তু আমরা অপটিমাইজ করতে পারবো, ঠিক আছে? যেমন best acne treatments, acne treatments that work, এটা দিয়ে সার্চ দিলেও আপনার কিওয়ার্ড আসবে। তারপরে বেস্ট অ্যাকনে ট্রিটমেন্ট এভাবে দিলেও আসবে। তখন আমরা যেটা হচ্ছে কি, এই যে দেখেন এখানে প্রত্যেকটা কিওয়ার্ডের জন্য অনেকগুলো ট্রাফিক। সো এই সব ট্রাফিক আমরা একটা সাইটে একটা পেজে আমরা নিয়ে আসতে পারবো যদি আমরা এইভাবে আমাদের পেজটাকে অপটিমাইজ করি। যেমন এক্ষেত্রে আপনি অনলাইন গিটার লেসনের ব্যাপারটা একটু খেয়াল করেন যে এখানে যে কিওয়ার্ডটা ইউজ করেছে যে best online guitar lessons for beginners, এটা টাইটেল ইউজ করেছে। যখন ডেসক্রিপশনে গেল তখন দেখেন সেখানে কিন্তু আর বেস্ট কথা ইউজ করে না, সেখানে তার একটা সিনোনিম ইউজ করছে টপ, এবং লেসনের জায়গায় ট্রেনিং শব্দটা ইউজ করছে ফর বিগিনার্স, ঠিক আছে? তো এই জন্য যেটা হলো যে সে এখন এই ফুল নিশটা ডমিনেট করতেছে যে top online guitar lesson, best online guitar lesson, guitar lesson for beginners, যা লিখে আপনি সার্চ দেন এই সাইট আসবে। তো এতে করে আমরা অনেকগুলো কিওয়ার্ডের জন্য কিন্তু আমাদের সাইটকে র্যাঙ্কিং করাতে পারি। আচ্ছা, এখন শুধু টাইটেল আর মেটা ডেসক্রিপশন লিখেই যে শেষ তা কিন্তু না, আমাদেরকে পেজটাকে অপটিমাইজও করতে হবে। সো আপনি যখন কন্টেন্ট লিখবেন, ওই পেজে যখন একটা আর্টিকেল লিখবেন, তখন আপনি চেষ্টা করবেন যে এই বিষয়গুলো যাতে আপনি আপনার আলোচনায় আসে। যেমন আমাদের এই যে সাইলো স্ট্রাকচারটা করেছি আমরা, এখানে অ্যাকনে ট্রিটমেন্টস পেজ নিয়ে যখন আমি একটা আর্টিকেল লিখতেছি তখন আমি সেখানে বেস্ট, ওই টপ এই কথাগুলো আমার আর্টিকেলের মধ্যে আসবে, এবং laser acne, natural acne, back acne treatment এই পেজগুলোর কথাও আসবে এবং সেই পেজগুলোতে একটা করে লিঙ্ক করা থাকবে। তাহলে আমার এই পেজটা অনেক স্ট্রং হবে। সো এইভাবে ইন্টারলিঙ্কিং করে এবং একটা পেজকে অপটিমাইজ করে আপনারা মাল্টিপল কিওয়ার্ডের জন্য র্যাঙ্কিং করতে পারেন। আচ্ছা, এরপরে এই পেজগুলোকে কীভাবে ব্যাকলিঙ্ক করবেন, ব্যাকলিঙ্ক কীভাবে করলে মোস্ট রেজাল্ট পাওয়া যাবে, খুব দ্রুত রেজাল্ট পাবেন, সেই বিষয়গুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। আজকে মূলত এটি। তাহলে আমরা যেটা বুঝলাম আজকে সামারি মূলত এটাই যে ইন্টারলিঙ্কিং গুরুত্বপূর্ণ। আপনি যদি স্ট্র্যাটেজিক্যালি বিভিন্ন পেজগুলোকে ইন্টারলিঙ্কিং করেন তাহলে আপনার র্যাঙ্কিং প্রবাবিলিটি বেড়ে যাবে। ইন্টারলিঙ্কিং না করলে র্যাঙ্কিং করবেন না এমন কোনো কথা নেই, বাট এটা ইম্পর্টেন্ট। তো আর আপনার টাইট একটা পেজের যখন আমরা সাজাবো তখন চেষ্টা করব যে আমরা ওই নিশটা বিভিন্ন যেসব কিওয়ার্ডের জন্য মানুষ সার্চ করতেছে সেই পেজগুলোর জন্য যাতে আমরা র্যাঙ্কিং করতে পারি মাল্টিপল কিওয়ার্ডসের জন্য, সেভাবে আমাদের পেজগুলোকে সাজাতে হবে এবং আমাদের টাইটেল এবং মেটা ডেসক্রিপশন সেভাবে অপটিমাইজ করতে হবে। তো আশা করি আপনারা যারা অলরেডি সাইট তৈরি করছেন তারা এভাবে প্রসিডিউর ফলো করে আপনার সাইটটি তৈরি করবেন এবং ম্যাক্সিমাম বেনিফিট পাবেন এটা থেকে। তো আজকে এ পর্যন্তই। আগামী দিন আপনাদের সাথে আবার নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে দেখা হবে। ধন্যবাদ।